রইসুদ্দিনের খুনিদের ফাঁসি চাই, বিচার চাই। এক রইস লোকান্তরে লক্ষ রইস মিছিল করে, শহীদদের রক্ত পিতা যেতে দেব না।
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত আমার সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বক্তব্যের পূর্বে আমি দুটি বিষয় দৃষ্টি আকর্ষণ করব। প্রথমটি হল, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট শহীদ রইসউদ্দিনের পরিবারের দায়িত্ব গ্রহণ করবে। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট শহীদ রইসউদ্দিনের পরিবারের দায়িত্ব গ্রহণ করবে। দ্বিতীয় বিষয়, আজকে থেকে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ আর বলা যাবে না। আপনারা বলবেন ফ্রন্ট সেনা আহলে সুন্নাত, ফ্রন্ট সেনা আহলে সুন্নাত, বাংলাদেশ আহলে সুন্নাত, আহলে সুন্নাত এসব বলার দরকার নেই। কি বলবেন? ফ্রন্ট সেনা আহলে সুন্নাত। নির্ধারিত স্লোগানের বাইরে
ফ্রন্ট সেনা আহলে সুন্নাত, ফ্রন্ট সেনা আহলে সুন্নাত।
26 তারিখে কর্মসূচি পালন হোক, ওরা চায় নাই, দেশের প্রশাসন চায় নাই, পুলিশ চায় নাই, তথাকথিত মিডিয়াপন্থীরা চায় নাই। কে চেয়েছেন?
আল্লাহ, আমার নবী চেয়েছেন, আমার নবী।
কে চেয়েছেন? সুতরাং কোনো কিছু দিয়ে সুন্নিদেরকে দাবিয়ে রাখতে পারব না। ওরা মনে করেছে রইসউদ্দিনকে হত্যা করে সুন্নিয়তের অগ্রযাত্রাকে দাবাইয়ে রাখতে পারবে। মিথ্যা কথা। রইসউদ্দিনকে হত্যাকাণ্ডের মাধ্যমে সুন্নিয়তের অগ্নিস্ফুলিঙ্গ জাগ্রত হয়েছে। সুতরাং লক্ষ গুণ গতিতে সুন্নিয়ত এগিয়ে যাবে। আগামীকাল সারা দেশে বিক্ষোভ সমাবেশ হবে, প্রতিবাদ মিছিল হবে। প্রত্যেকটা জেলা সকল সেনা ফ্রন্ট আহলে সুন্নত ঐক্যবদ্ধভাবে সকল জেলা কমিটি বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ পালন করবে। বর্তমানে এসএসসি দাখিল পরীক্ষা চলমান, কর্মসূচির জন্য অনেক হিসাব নিকাশ করতে হবে। সিনিয়র নেতৃবৃন্দ বসে দুই একদিনের মধ্যে নূতন কর্মসূচি দেবে ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য রাখবো না, এখন মিছিল শুরু হবে, নেতারা সামনে যাবে। আপনার।